আচ্ছা, আপনারা কেউ কখনো বউ কলকা দেখেছেন? আমার এখনও মনে আছে ছোটোবেলায় যে বউগুলা দেখতাম আমাদের ছোটোবেলায় সাজতো, তখন তারা তো পার্লারে সাজতো না, মানে নিজেরাই ঘরে সাজতো। তো চন্দন গুলিয়ে কিংবা ফেব্রিক দিয়ে একদম কপাল ভর্তি করে কলকা আঁকতো, লাল টিপ, চারপাশে কলকা। তো অত প্রফেশনাল আর্টিস্ট তো তখন আমি দেখিনি, হয়তো নিশ্চয়ই ছিল। এখন বাংলাদেশে এই ট্রেন্ডটা এখনও নাই, আমি দেখি না কাউকে কিংবা কোনো পার্লারে বা বউকে অত সুন্দর করে নকশা বা কলকা এঁকে দিতে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে এই জিনিসটা খুবই সুন্দর এবং আমি দেখেছি ওদের কলকা আর্টিস্ট থাকে। আপনারা দেখেছেন কি না? অবশ্যই দেখে থাকবেন। মানে এত সুন্দর হয় ওদের কলকাগুলা, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টের সাথে প্রফেশনাল কলকা আর্টিস্ট থাকে। আমি দেখেছি আর কি, আমার চোখে পড়েছে এরকম কিছু ভিডিও। তো অসম্ভব সুন্দর লাগে আমার, মানে ওদের কলকা দিয়ে সাজানোর পরে মনে হয় যে না, যে হিন্দু ব্রাইডগুলো থাকে তাদেরকে না আসলে এবার ব্রাইড থাকছে। আসলে সাদা রং আর লাল সাদার একটা কম্বিনেশন, এটা তো আসলে একটা অন্যরকম সুন্দর, অন্যরকম একটা পবিত্রতা এখানে আছে বা কাজ করে। তো ওই যে সাবেকিয়ানা কলকা আঁকা, এখন হয়তো অনেক ভর্তি করে না, স্ট্যান্ডার্ড ওয়েতে বা সুন্দর করে আঁকলে অসম্ভব ভালো লাগে। তা আমি দেখি না বাংলাদেশে কোথাও এরকম কলকা আর্টিস্ট আছে কি না। আমি এখন থেকে চেষ্টা করব এরকম মাঝে মধ্যে প্র্যাকটিস করার। এখনই এটা প্রথম করলাম। প্রথম করতে গিয়ে যেটা মনে হলো যে আমার মাথায় কোনো কিছুই আসছে না, অথচ আমি কিন্তু অনেক নকশা আঁকি। তো কেন যেন এখানে মাথায় আসছিল না, তারপরও চেষ্টা করেছি। তবে আমি এখন থেকে আমি ভাবছি যে এরকম মাঝে মধ্যে আঁকবো। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, এই যে কপালে লাল টিপের চারপাশে একটু করে কলকা। আর কোনো দিন যদি কোনো রিয়েল ব্রাইড পেয়ে যাই তাহলে এই সুযোগ আমি কোনোভাবেই হাতছাড়া করব না। তার উপরে অবশ্যই আমি করব, অল্প করে হলেও একটু সাদা রং দিয়ে কলকা এঁকে দিব।
এটা আঁকতে আঁকতে আসলে আমার ছোটোবেলার বউ সাজের কথাই মনে পড়ছিল। এরকমভাবেই তো সাজাতো, তাই না? আপনারা হয়তো দেখে থাকবেন। কোনো বিয়ে বাড়িতে গেলে ছোটোবেলায় আমার মনে আছে হা করে তাকিয়ে থাকতাম বউর দিকে, বউ যে সাজাচ্ছে। কারণ তখন তো আর পার্লারে সাজতো না, ঘরেই সাজতো বেশি। যে রুমে বউ সাজাতো সে রুমে মানুষের ভিড় থাকতো। খুব স্বাভাবিকভাবে আমরা ছোট মানুষ, আমাদেরকে ঢুকতে দিত না। বলবো বাবু তোমরা বাইরে যাও, বাইরে যাও, কিন্তু না, আমরা তো যেভাবে হোক ফাঁকে ফোকরে ঢুকে যেতাম আর কি দেখার জন্য।